আসসালামু আলাইকুম। আজকে আমরা মেশিন কেনার জন্য বাইরে যাচ্ছি। ওর বাবা নিচ থেকেই ফোন করে বললো যে তোমরা রেডি হয়ে আসো, আজকে মেশিন কিনতে যাব। অনেক অপেক্ষার পর আজকে ফাইনালি মেশিন কিনতে যাচ্ছি, সেলাই মেশিন। বাবু তো অনেক খুশি, অনেকদিন পর বাইরে বেরোচ্ছে। একটু পরে দেখবেন ওর কি খুশি, বাবার কোলে বসে কত মজা করতেছিল। এই যে এখন তো মানে চিন্তা করতেছে এখনও বের হয় না কেন, এখনও বের হয় না কেন।
এই যে Shahal, কার সাথে যা বাবা? ডাকো তো বাবা।
বাবা
বাবা বাবা বাবা বাবা বাবা, bye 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 bye.
bye bye
Bye bye.
এখন আবার জ্যামে পড়ছি। যাই হোক, মোবাইলটা বের করে একটু ভিডিও করা শুরু করে দিলাম।
Shahal,
finally আমরা যে দোকান থেকে মেশিন কিনবো ওই দোকানে চলে আসলাম। আর আমরা মেশিনটা অনলাইনে দেখে তারপরে আসছি। এখন তো অনেক রকমের মেশিন বের হয়েছে, আর নকলের তো কোনো শেষ নেই। যাই হোক, আমরা অনেক যাচাই বাছাই করে তারপরে মেশিনটা নিছি। আর এই ফ্রিজটা সত্যি আমার অনেক ভালো লাগছে। এই তো শুরু হয়ে গেছে বাবুর দুষ্টমি।
Shahal, কোথায় যাচ্ছ?
আমরা বাটারফ্লাই মেশিন নিছি আর বারকোড সব কিছু মিলিয়ে তারপরে নিছি এবং বারকোড দিয়ে SMS check করে তারপরে দেখলাম যে না, এটা অরিজিনাল। তারপরে এটা আপনারা অবশ্যই বাটারফ্লাই মেশিন নিলে তিনটা
ডুপ্লিকেটটা মনে হয় পেট্রোল দিয়ে ডল দিলে উঠে যায় না?
ডুপ্লিকেটটা তো দেখলেন, গায়ের রঙই মিলতো না।
বারকোড মিলিয়ে নেবেন এবং SMS করে দেখবেন যে এটা বাটারফ্লাই মেশিন অরিজিনাল মেশিন কিনা।
এটা যেমন গ্লেজিং, এটা গ্লেজিং এ থাকবে। এটা যেমন বডি অনেক মোটা, অনেক হেভি, ভারী।
এই দোকানের ফ্রিজগুলো অনেক সুন্দর ছিল, যেহেতু বাসায় ফ্রিজ আছে আর ফ্রিজ ভালো, 2-3 বছর হয়েছে নিচে, তাই আর ফ্রিজের দিকে নজর দিয়েও লাভ নেই, ফ্রিজ কেনা হবে না আর এখন।
ছোটোর ভিতরে এই ডিপটা আমার অনেক ভালো লেগেছে। আমি ফ্রিজগুলো খুলে খুলে দেখছিলাম, তাই ওর বাবা বলতেছিল যে তুমি ফ্রিজগুলো শুধু শুধু খুলে কেন দেখতেছো, আমি তো আর এখন ফ্রিজ কিনতেছি না।
5 মিনিট দেরি হয় স্টার্ট। তো আমার লোক গেছে তো গোডাউন থেকে আসতে আসতে আমি বের করে দিই। এটা লোক
আর এই দেখুন আমাদের মেশিনটা পুরোপুরি রেডি, এখন আমরা বাসার দিকে যাব।
এটা কি এটা দড়িটা এটা ভালো চলবে না।
কিন্তু মেশিনের যে টুল ওইটা আবার অন্য শোরুমের ভিতরে আছে, তো ওখান থেকে আসতে একটু 5 মিনিট সময় লাগবে।
ফোন পেয়েছো?
দেখুন আমার বাচ্চা এখানে বসে কী করতেছে, আমি ডাকি তাই শরম পাইতেছে, আসবে না, ভিডিও করি কেন। যাই হোক, ও এরকম দোকানের ভিতরে বারবার হাঁটতেছিল, ই করতেছিল, পরে বিরক্ত হয়ে গেছে। ছেলে তো পুরোই বিরক্ত হয়ে গেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন বারবার একটু বসে উঠে, কিন্তু কোলে আসে না। আর এমনি টুলের উপরে বসালেও বসে না, সে নিজের মতো সব কিছু করতেছে। আর ওর বাবা ফিল্টারের কিটটা আনতে গেছে অন্য দোকানে, এই দোকানে নাই তাই। আর আমি আর কি করব, ফোন দিয়ে বাবুর ভিডিও করতেছি। দেখুন বাবু কিভাবে বসে বসেই করতেছে। ও বোরিং হয়ে গেছে এখানে, মানে এক জায়গায় অনেকক্ষণ থাকতে চায় না।